হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা, Eid Mubarak. আমরা আজকে যাচ্ছি ঈদের জন্য মসজিদে যাচ্ছি। তো চায়নাতে কিভাবে ঈদ পালন করা হয় এবং চায়নাতে কুরবানি হয় কিনা, তো এই ব্যাপারেই তুলে ধরবো আপনাদের আজকের ভিডিওটা। মানে সবকিছু থাকবে এই ভিডিওতে, আশা করি সবাই ভিডিওটি দেখবেন। আমরা নামাজের উদ্দেশ্যে বেরিয়েছি, আমাদের ট্যাক্সি সামনে দাঁড়িয়ে আছে। তো আমরা ট্যাক্সিতে উঠবো, উঠে মসজিদ পর্যন্ত যাব। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে মসজিদ। আমরা মসজিদে চলে এসেছি। ঈদের নামাজ কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। তো আমরা মসজিদে এখানে কিন্তু তিন চারটে ইমাম থাকে। বাংলাদেশে যেমন একটি ইমাম নিয়ে নামাজ সঙ্গ মানে নামাজ হয়, তো এখানে তিন চারটে ইমাম থাকে। তো আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ জামাতের সহিত, এবং আমার ফ্রেন্ড সার্কেল সবাই এখানে আসছে। এখানেও একটা ফ্যামিলি তৈরি হয়েছে, কিন্তু বাংলাদেশের ফ্যামিলিকে অনেক, বাংলাদেশের ফ্যামিলি প্লাস ফ্রেন্ড সবাইকে অনেক মিস করছি। ছোট ভাই, বড় ভাই সবাইকে অনেক মিস করছি। সবাই দোয়া করবেন। আমরা এখন নামাজ পড়বো।
الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. سبحان الذي له الحكم والقضاء وله العظمة والكبرياء وله العزة والعلاء وله الرأفة والثناء. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. سبحان الذي لا شريك له ولا وزير له ولا نذير له بالدور لا إله إلا الله إلا هو إليه المصير.
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে কোরবানির শুভেচ্ছা।
那我几个。
আপনারা দেখলেন আমরা মাত্র নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে এখানে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। প্রত্যেকবারই এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় ঈদের নামাজ শেষে, শুক্রবারেও করা হয়। তবে আমরা এখন খাওয়া দাওয়ার জন্য যাব, আসুন যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে নামাজ শেষে। তো আমাদেরও খাওয়ার জন্য বললো, দিল খাওয়ার জন্য নুডলস, গরুর মাংস, সাথে আছে ধনিয়া পাতা, আপনি আলাদা করে চাইলে নিতে পারবেন। এখানে কিন্তু মিস্টার সবুজউদ্দিন কিন্তু এখানে নিচ্ছে, এই কিন্তু ইয়ামেনি। সাইদ মুবারক। ও আরবিক। নামাজ শেষে আমরা নামাজ শেষ করলাম। নামাজ শেষে কিন্তু কুরবানি হচ্ছে। তো কুরবানির জন্য আয়োজন করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন কিন্তু কুরবানি হবে, এই যে উনি কুরবানি করবেন। তো বাংলাদেশের মতো চায়নাতেও কুরবানি হয়। আমরা আসলে অনেকেরই ভুল ধারণা যে চায়নাতে কুরবানি হয় না, তো এটা আসলে ভুল ধারণা। চায়নাতে কুরবানি হয়, কিন্তু শুধু মসজিদে, সব প্লেসে কুরবানি করা আসলে যায় না চায়নাতে। শুধু মসজিদে আপনি কুরবানি দিতে পারবেন। এই দেখছেন খাসিটা অনেক বড়, কিন্তু আসলে চায়নাতে তো খাসি হয় না, হয়তো পাঠা। তো কুরবানি হবে, আল্লাহর ওয়াস্তে কুরবানি হয়ে যাবে। তো এখানে যারা কুরবানি দিচ্ছেন, গরু কুরবানি হয়, কিন্তু আমরা অত দূর যেতে পারবো না, অনেক দূরে আসলে এখান থেকে, যেখানে গরু কুরবানি হয় বড় মসজিদে। তো এটা হচ্ছে আমাদের মসজিদ, আমরা এখানে নামাজ পড়লাম, আর এখানে হচ্ছে কুরবানি হচ্ছে। তো সব প্লেসে কুরবানি চায়নাতে দেওয়া যায় না। তো আমরা নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে আসলাম। আমরা ভার্সিটির সামনে কিন্তু আসি, এখনো ডর্মে যাইনি। তো কালকে রাতে আমরা খাওয়া দাওয়ার জন্য সবকিছু রান্না করে রেখেছিলাম। আর চায়নাতে আপনারা একটা জিনিস ফেস করে থাকবেন যে ঈদের জন্য এক্সাম থাকে, তো আমাদেরও ব্যতিক্রম নয়, আমাদেরও এক্সাম আছে, এক্সাম দিতে যেতে হবে। তো এই জিনিসটা আসলে অনেক মানে কষ্টের ব্যাপারটা, ফ্যামিলিকে ছাড়া সবকিছু ছাড়া ঈদ করতে হচ্ছে, তারপরে আবার ঈদের দিনে নামা মানে নামাজ শেষেই আবার এক্সাম আছে, এক্সাম দিতে যেতে হচ্ছে। তো সব মিলিয়ে কি বলবো, যাচ্ছে মোটামুটি ভালোই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যারা চায়নাতে আছে বা দেশের বাইরে যারা আছে সবার জন্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা, Eid Mubarak. সবাইকে Eid al adha শুভেচ্ছা, Eid Mubarak.
আসসালামু আলাইকুম, Eid Mubarak, وكل عام وأنتم بخير। সবাইকে Eid Mubarak, আশা করি সবাই ভালো আছেন।
宰相节快乐！